হাই গাইস, আজ রান্না করব খাসির মাংস। দিয়ে দিলাম তেল, সরিষার তেল, খাঁটি সরিষার তেল দিয়ে রান্না করব খাসির মাংস। আর এই রমজানে খাসির মাংস দিয়ে সেহরির সময় খেতে কিন্তু অনেক মজা। চুলার আঁচটা একটু বাড়িয়ে দিলাম। আর এখানে কিন্তু ছেঁচে নিলাম পেঁয়াজগুলা, আর এটা কিন্তু লোহার গাইল আর ছিয়া, ছেঁচে নিলে কিন্তু রান্নাটা অনেক মজা হয়ে যায়। আর ছেঁচলে কিন্তু পেঁয়াজগুলা এরকম হয়ে যায়। গরম তেলে কিন্তু এভাবে দিয়ে দিব। খুবই মজাদার সুন্দর একটি রান্না করে ফেলবো। রান্নায় স্বাদ বাড়ানোর জন্য আরও দিয়ে দিব তেজপাতা, এলাচ, লবঙ্গ। এগুলা না দিলে তো গ্রানই আসবে না, মজা হবে কোথায় থেকে। আর এখানে আছে ঠেঙ্গা, ঠেঙ্গাও দিতে হয় রান্নার মধ্যে। দিয়ে ভালো করে লাড়াচাড়া লাড়াচাড়া দিয়ে দিলাম। পেঁয়াজটা বাদামি কালার হয়ে আসলে দিয়ে দিব আদা রসুন। আদা রসুন কিন্তু ব্লেন্ডার করে ফ্রিজে রেখে দিই প্রসেস করে। আর এই যে আদা রসুন দিয়ে দিলাম। মরিচও দিয়ে দিলাম। পুড়ে না যায় যেন পানি দিয়ে দিলাম। দিয়ে দিলাম হলুদ, দিয়ে দিলাম ধইনার গুঁড়া, আরও দিয়ে দিব জিরার গুঁড়া, আরও দিয়ে দিব গরম মশলার গুঁড়া।
দিয়ে ভালো করে লাড়াচাড়া লাড়াচাড়া দিয়ে মশলাটা কষিয়ে নিব। মশলাটা কষিয়ে আসলে কিন্তু দিয়ে দিব এই যে খাসির মাংস। দুই কেজি খাসির মাংস রান্না করব আজ সেহরিতে খাওয়ার জন্য। এখন লাড়াচাড়া দিয়ে দিব। লাড়াচাড়া দিয়ে কিন্তু সবগুলো মিশিয়ে নিব। হাত পুড়ে রান্না করতে হয়, হাত পুড়ে রান্না করতে হয় স্বামীর জন্য। লাড়াচাড়া দিয়ে দিলাম, ঢাকনাটা দিয়ে এখন ঢেকে দিব। গরুর মাংসটা লাড়াচাড়া দেওয়ার জন্য চলে আসলাম। গরুর মাংস না, এটা সরি, এটা খাসির মাংস। মশলার সাথে কিন্তু একদম সুন্দরভাবে লাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিলাম। আর লাড়াচাড়া দিয়ে মিশিয়ে কিন্তু খুবই মজা হবে মশলাটা, আর মাংসটা যত কষাবেন ততই কিন্তু স্বাদ বেড়ে যাবে। রোজার জন্য কিন্তু এই যে ঘুগনি সিদ্ধ করে নিলাম, আর রমজানের জন্য দেশি গায়ে দুধ বসাই দিলাম। ঢাকনা দিয়ে এখন ঢেকে দিব। খাসির মাংস লাড়া দিয়ে দিব এখন খুব সুন্দরভাবে। খাসির মাংসটা কিন্তু অনেক সুন্দরভাবে কষিয়ে নিব। রান্না যত সুন্দর করে কষাবেন ততই কিন্তু ভালো লাগবে। বাচ্চারা বলতেছে খাসির মাংস খাবে, এর জন্য কিন্তু খাসির মাংস নিয়ে আসলো বাজার থেকে। বাজারের দ্রব্যমূল্য কিন্তু অনেক দাম। আমরা যারা মধ্যবিত্ত আছি তারা কিন্তু কিনে খাওয়াটা অনেক কষ্টকর হয়ে যায়। তারপরেও বাচ্চাদের জন্য কিন্তু নিয়ে আসতে হয়।
বাচ্চারা খেতে চাইলে স্বার্থে থাকুক আর না থাকুক, বাবা মা কিন্তু চায় নিজের সন্তানের শখটা পূরণ করার জন্য, এটাই কিন্তু বাস্তব। আর রমজান চলে আইছে, রমজানের মধ্যে কিন্তু বেশি একটি ঝামেলা থাকে অবশ্যই। বোট বানাও, আলু বানাও, পেঁয়াজু বানাও, এই অসাধারণ একটি মানে ঝামেলা থাকলেও কিন্তু এই মাহে রমজানে এই কাজগুলো করতে অনেক ভালো লাগে, অনেক মনে শান্তি পাওয়া যায় পবিত্র এই রমজানের কাজগুলো করতে। মাহে রমজান এলো বছর ঘুরে, মমিন মুসলমানের দ্বারে দ্বারে। বছর ঘুরে মমিন মুসলমানের ধারে ধারে। মাহে রমজান এলো বছর ঘুরে, মমিন মুসলমানের ধারে ধারে। মাহে রমজান এলো বছর ঘুরে, মমিন মুসলমানের ধারে ধারে। মাহে রমজান এলো। আগুন লেগে গেছে। দুর্ঘটনা কখনো বলে আসে না, কথাটা বাস্তব। গ্যাসের আগুনটা বাড়িয়ে দিয়েছিলাম তো, এর জন্য আগুন লেগে পুড়ে গিয়েছিল। এখন কি হতো? সবাই সাবধানে কাজ করবেন, দুর্ঘটনা কখনো বলে আসে না। পরিমাণ মতো পানি দিয়ে দিলাম মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। পানি দিয়ে ভালো করে লাড়াচাড়া দিয়ে দিলাম। আর পানিটা পরিমাণ মতো দেওয়ার চেষ্টা করবেন, পানিটা আর রান্নাটা যেন সমান সমান হয়ে যায়। এখন ঢাকনাটা দিয়ে ঢেকে দিব। মাহে রমজান আসে বছর ঘুরে, মমিন মুসলমানের ধারে ধারে।
লবণটা খুব সুন্দরভাবে ভরে নিলাম। রান্না করো, কাজ করো, রান্না করে, এছাড়া আর কোনো কাজ নেই। মাহে রমজান এলো বছর ঘুরে, মমিন মুসলমানের ধারে ধারে। খাসির মাংসটা কিন্তু বলক চলে আসছে, এর মাঝে চলে আসলাম লাড়াচাড়া দেওয়ার জন্য। দেখতেই পারতেছেন কত সুন্দর হয়েছে খাসির মাংস রান্নাটা, অনেক সুন্দরভাবে কিন্তু সিদ্ধ হয়ে গেছে, নরম নরম হয়ে গেছে, রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, শরীর স্বাস্থ্য দুটোটাই ভালো থাকবে। আর আপনারা কিন্তু সবগুলা রোজা রেখে দিবেন, তিরিশটা রোজা রাখার তৌফিক যেন আল্লাহ আমাকে দেয়, ধৈর্য যেন আমাকে আল্লাহ দেয়, আমি যে রাখতে পারি তিরিশটা রোজা। আপনারাও রাখেন তিরিশটা রোজা, বছরে একবারই তো তিরিশটা রোজা আসে, সবারই যেন তিরিশটা রোজা রাখার তৌফিক আল্লাহ দেয়। জান মাল দুটোই যেন ভালো রাখে, সুস্থ রাখে, দোয়া করবেন। আর বেশি বেশি করে সাপোর্ট করবেন। আপনাদের কাছ থেকে কিন্তু আমি সাপোর্ট পাই না, অনেক কষ্ট করে ভিডিও বানিয়ে যদি সাপোর্ট না পাই তাহলে কিন্তু ভালো লাগে না। অবশ্যই সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টের জন্য তো একটা পেজ খুললাম, সাপোর্ট করে যাবেন, সাপোর্ট না করলে কিন্তু ভালো লাগে না। আল্লাহ হাফেজ। রান্নাটা সুন্দর হয়েছে, কালারটা সুন্দর হয়েছে, খাসির মাংসগুলো কিন্তু একদম পারফেক্টভাবে সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। খোদা হাফেজ।